ভারতের বেস্ট ডিফেন্ডার আনোয়ার আলী মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে এসছিলেন, প্রায় অনেকটা সময় অতিবাহিত হয়েছে। তো এই মোহনবাগান থেকে আনোয়ারের ইস্টবেঙ্গলে আসার পেছনে বৈধ অবৈধ এই একটা বিষয় কাজ করছে, কারণ আনোয়ার যেভাবে ইস্টবেঙ্গলে এসছিলেন সেটাকে মোহনবাগান ম্যানেজমেন্ট অবৈধ বলে দাবি করেছে। ইস্টবেঙ্গলে আনোয়ারের আসার পেছনে একটা বড় চমক দিয়েছিলেন রঞ্জিত বাজাজ। আনোয়ারের যে এত সাফল্য, এত লাইমলাইটে তিনি এসছেন, তার পেছনে যে ব্যাকবোন হিসাবে দাঁড়িয়েছিলেন রঞ্জিত বাজাজ, মিনার্ভা একাডেমির কর্ণধার রঞ্জিত বাজাজ, তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে বা বলা যায় ইস্টবেঙ্গল, মোহনবাগান, মিনার্ভা বা রঞ্জিত বাজাজ, এই একটা ট্রায়াঙ্গেল কাজ করছে আনোয়ার আলী ইস্যুতে, যে মিনার্ভা থেকে মোহনবাগান, মোহনবাগান থেকে ইস্টবেঙ্গল, এই পুরো প্রসেসটার বিরুদ্ধে কিন্তু মোহনবাগান কোর্টে কেস করেছে আনোয়ার আলীর বিরুদ্ধে, যে তিনি যেভাবে এসছেন সেটা বৈধ নয়। তো ইস্টবেঙ্গলও সেই লড়াইয়ে রয়েছে এবং বেশ দেড় বছর হয়ে গেল এই ইস্যুতে, মানে মামলার পরবর্তীতে শুনানি কিছুই এগোয়নি। তো এই মুহূর্তে মোহনবাগান আবারও চাইছে যে তারা যাতে এই কেসটার দ্রুত কোনো ফয়সালা আসে, আনোয়ার ইস্যুতে যাতে কোনো শুনানি শোনানো হয়, সেই বিষয়ে কিন্তু একরকম ফেডারেশনকে চিঠি দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবার দেখা যাক আনোয়ার ইস্যুতে কী ডিসিশন আসে। অন্যদিক থেকে ইস্টবেঙ্গলের নবাগত বিদেশি হিরোশি, তিনি কিন্তু ভিসা হাতে পেয়ে গেছেন। আগামী সপ্তাহেই তিনি ইস্টবেঙ্গলের সঙ্গে অনুশীলনে যুক্ত হবেন, এই বিষয়েও কিন্তু নিশ্চয়তা দিচ্ছেন কোচ অস্কার ব্রুজন। এবং আরও একটা বিষয় যেটা সামনে এসছে বা আরও একটা বিষয় যেটা বলা যায় যে মাদি তালাল, তাকে ইস্টবেঙ্গল রাখবে কি রাখবে না, এ বিষয়ে কিন্তু নানা রকম জল্পনা ছিল। তবে বেশ কিছুদিন আগেই এটা চূড়ান্ত হয়ে গেছিল যে মাদি তালালকে ইস্টবেঙ্গল আর রাখছে না। তো সেরকম কিন্তু একটা আপডেট চূড়ান্তের পর্যায়ে চলে গেছে। অস্কার ব্রুজন এসিএল চোট পাওয়া মাদি তালালকে আর সেভাবে মানে দলে রাখতে না বা না রাখার দিকেই কিন্তু সায় দিয়েছেন, তিনি জ্বালিয়েছেন যে মাদি তালালকে আর ইস্টবেঙ্গলের দরকার নেই। যদিও এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলে প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার যে বিদেশি, সেই রকম বিদেশি কে হবেন বা সেরকম বিদেশি আসবে কি না তা নিয়েও একটা সংশয় রয়েছে। সংশয় রয়েছে সল ক্রেসপোকে নিয়ে। তবে পুরো বিষয়টা এখনও জল্পনার। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ওয়েট করছে যে আইএসএল কবে থেকে হতে পারে তার একটা চূড়ান্ত ডেট পাওয়া গেলে এই বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নেবে। তো আপডেট এতটাই। অবশ্যই ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।